সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে ভূ রাজনৈতিক টানাপোড়েন, বাংলাদেশে আন্তর্জাতিক শক্তির দ্বন্দ্ব স্পষ্ট। একটি বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে ঘিরে চলমান আন্তর্জাতিক কূটনৈতিক ও সামরিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এই দ্বীপ মার্কিনীদের দিতে অস্বীকৃতি জানানোই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরতে হয়েছে। দ্বীপটির ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত, যা ভারত মহাসাগরে মার্কিন আধিপত্য বিস্তারে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতে পারত। বিশেষজ্ঞদের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র মূলত চীনের প্রভাব মোকাবেলায় এই দ্বীপে সামরিক ঘাঁটি গড়তে চায়। তবে শেখ হাসিনা সরকার এই প্রস্তাবে সম্মতি না দেওয়ায় পরিস্থিতির মোড় ঘুরে যায়। তার পদচ্যুতির পরও মার্কিন অবস্থানে কোনো পরিবর্তন হয়নি, বরং বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীদের সঙ্গে যুক্তরাষ্ট্র যৌথ সামরিক মহড়ায় অংশ নিচ্ছে এই দ্বীপেই। অন্যদিকে চীন বাংলাদেশে একটি আধুনিক বিমান ঘাঁটি তৈরিতে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। সম্ভাব্য এই ঘাঁটিতে একযোগে সত্তরটি যুদ্ধবিমান পরিচালনা করা সম্ভব হবে বলে জানা গেছে। ভারতের প্রতি বিদ্বেষী অবস্থানের কারণে চীন এমন সামরিক সহযোগিতায় আগ্রহী, এমনটাই মত আন্তর্জাতিক বিশ্লেষকদের। প্রশ্ন উঠেছে, ভারত বিরোধিতার ভিত্তিতে কি যুক্তরাষ্ট্র ও চীন উভয়ই বাংলাদেশের বর্তমান শাসকদের সঙ্গে ঘনিষ্ঠ হতে চাইছে? যদিও চীন বরাবরই ভারতের শত্রু হিসাবে পরিচিত, মার্কিন যুক্তরাষ্ট্র যে ভারতের পরম মিত্র নয়, সেটা নতুন করে ভাবার অবকাশ তৈরি হয়েছে। এদিকে ভারতের সঙ্গে বাণিজ্যিক টানাপোড়েনে বাংলাদেশের অর্থনীতি বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। অনেক বিশ্লেষকের মতে, কাংলুদের বাংলাদেশের বর্তমান শাসকদের প্রতি ব্যঙ্গাত্মক উপাধি উচিত হবে সামরিক নয়, বরং খাদ্য, স্বাস্থ্য ও অবকাঠামো খাতে আন্তর্জাতিক সহযোগিতা গ্রহণ করা। না হলে আগামীতে পাকিস্তানের মতো আর্থিক সংকটের মুখে পড়তে পারে দেশটি। সেন্ট মার্টিন দ্বীপ ও বিমান ঘাঁটি নির্মাণকে কেন্দ্র করে যে সামরিক কৌশল, তাতে স্পষ্ট, দক্ষিণ এশিয়া ক্রমেই বড় শক্তিগুলোর ছায়াযুদ্ধের মঞ্চ হয়ে উঠেছে। বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ কৌশলগত ভারসাম্য রক্ষা করে নিজের সার্বভৌম স্বার্থ সুরক্ষা করা। ভারত বিদ্বেষ কতটা বাংলাদেশের পক্ষে উপকারী, তা আর কিছুদিনের মধ্যেই টের পাবে বাংলাদেশের মানুষ।